আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেকেই জনসম্মুখে ইংরেজিতে কথা বলতে ভয় পাই, আবার অনেকের মাঝেই ইংরেজিতে কথা বলার একটা জড়তা কাজ করে। ওয়েল, আমি আজকে হাজির হয়েছি সাইফুর রহমান স্যারের পাসপোর্ট টু গ্রামার এবং স্পোকেন ইংলিশ জিরো টু হিরো এই দুটি বই নিয়ে, যা আপনাদের ইংরেজির সহায়ক হিসেবে কাজ করবে। প্রাইমারি থেকে পিএইচডি, জিম্যাট, জিআরই, আইএলটিএস সহ যে কোনো শ্রেণী পেশার মানুষের জন্য স্পোকেন ইংলিশ জিরো টু হিরো বইটি হতে পারে জরুরি সহায়ক। বই দুটো আপনার ইংলিশ দুর্বলতাকে দূর করবে। ইংরেজি ভাষা শুদ্ধভাবে বলার জন্য স্পোকেন ইংলিশ জিরো টু হিরো এবং পাসপোর্ট টু গ্রামার বই দুটো খুব ভালোভাবে কাজে দেবে। বই দুটোতে রয়েছে স্পিকিং, রাইটিং, রিডিং এবং লিসেনিংয়ের সব ধরনের স্ট্রাকচার। এই দুইটি বই পড়লে আপনারা খুব সহজেই ইংরেজি ভোকাবুলারি সহ ইংরেজিতে কথা বলার প্যাটার্নগুলো আয়ত্ত করতে পারবেন। বই দুটোতে খুব ইজি ওয়েতে ইংরেজির মূল বিষয়সমূহকে তুলে ধরা হয়েছে। এই বই দুটি অনেক সুন্দর ও সহজভাবে উপস্থাপন করা হয়েছে, যা আপনাদের পড়তে বা বুঝতে কোনো সমস্যা হবে না। বইটির প্রিন্টিংও কিন্তু অনেক সুন্দরভাবে করা হয়েছে, যেন আপনারা খুব স্বাচ্ছন্দ্যের সাথে পড়তে পারেন এবং দেখতেও দৃষ্টিনন্দন লাগে। তাই আর দেরি না করে বই দুটি অর্ডার করতে এক্ষুনি মেসেজ দিন ওয়ান ক্লিক শপের ফেসবুক পেজে অথবা ভিজিট করুন ওয়ান ক্লিক শপের ওয়েবসাইটে।